রাশিয়ায় গ্রেপ্তার মার্কিন সেনাকে প্রেমিকার সঙ্গে মারামারি করতে দেখেছিলেন স্ত্রী। রাশিয়ায় বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়ে গ্রেপ্তার হওয়া মার্কিন সেনা গর্ডন ব্ল্যাককে নিয়ে নতুন ও চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন স্ত্রী মেগান ব্ল্যাক। রয়টার্সকে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে মেগান বলেছেন, দক্ষিণ কোরিয়ায় থাকার সময় গর্ডনের কাছ থেকে হঠাৎ একটি ভিডিও কল চলে আসে। যুক্তরাষ্ট্রের টেক্সাসে তার ছয় বছরের মেয়ের কাছে ওই ভিডিও কল আসে। সেখানে গর্ডন ও তার রুশ বান্ধবীকে মারামারি করতে রক্তাক্ত হতে দেখেছিলেন মা ও মেয়ে। মেগান বলেন, এ ঘটনা রাশিয়ায় গর্ডনের গ্রেপ্তার হওয়ার কয়েক মাস আগের। ভিডিও কল চালু থাকা অবস্থায় কলহে জড়ায় গর্ডন ও তার রুশ বান্ধবী। এক পর্যায়ে হাতাহাতি হয় তাদের। ওই নারী গর্ডনের মুখে আছড় দেন, রক্তাক্ত করেন। এক পর্যায়ে হাতে ছুরি তুলে নেন ওই নারী। রয়টার্সকে মেগান বলেন, ওই নারী গর্ডনকে ছুরিকাঘাত করেছিলেন, তার মুখ বেয়ে রক্ত পড়ছিল। এটা দেখে আমাদের মেয়ে বেশ বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল। মেগানের এই দাবির বিষয়ে জানতে রয়টার্সের পক্ষ থেকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গর্ডনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে মার্কিন সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গর্ডনের বয়স চৌত্রিশ বছর। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে স্টাফ সার্জেন্ট পদে দক্ষিণ কোরিয়ায় কর্মরত ছিলেন তিনি। তবে স্ত্রী সন্তান থাকে যুক্তরাষ্ট্রে। গর্ডনের রুশ বান্ধবীও দক্ষিণ কোরিয়ায় কর্মরত ছিলেন। দক্ষিণ কোরিয়া থেকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের ফোর্ট ক্যাবাজোস বাড়িতে গর্ডনের ফিরে আসার প্রক্রিয়া চলছিল, কিন্তু তিনি সেনাবাহিনীর অনুমতি ছাড়াই রাশিয়ার বন্দরনগরী ভ্লাদিভস্তকে যান। সেখান থেকে দোসরা মে তাকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নেয় রুশ কর্তৃপক্ষ। মার্কিনী সেনার বিরুদ্ধে চুরির অভিযোগ রয়েছে। এই ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে রাশিয়া। পরবর্তী সময় মার্কিন সেনাবাহিনীর পক্ষ থেকে ব্ল্যাকের পরিবারকে তার গ্রেপ্তার হওয়ার ব্যাপারে জানানো হয়। গর্ডনের মা ম্যালোরি জোন্স রয়টার্সকে বলেন, কুকুর বেড়ালের মতো লড়াই করার পরও তার ছেলে রুশ বান্ধবীকে অনুসরণ করতে গিয়ে রাশিয়ায় পৌঁছে গিয়েছিলেন। আমি তাদের দুজনকেই বলেছিলাম, তোমাদের আর একসঙ্গে থাকার দরকার নেই। ইরাক ও আফগানিস্তানে মার্কিন বাহিনীর হয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন গর্ডন, কিন্তু বাহিনীর অনুমতি না নিয়ে রাশিয়ায় ভ্রমণ করায় মার্কিন সেনাবাহিনীর নিয়ম ভেঙেছেন তিনি। পেন্টাগন বলেছে, রাশিয়া যেতে গিয়ে গর্ডন চীনের উপর দিয়ে ভ্রমণ করেছেন। গর্ডন গুপ্তচরবৃত্তি করতে রাশিয়া গিয়েছিলেন এমন ইঙ্গিত রুশ কর্তৃপক্ষ, পেন্টাগন, গর্ডনের মা, স্ত্রী কেউই দেননি। বরং রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই ঘটনার রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই। গর্ডনের গ্রেপ্তারের পর রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন তার স্ত্রী মেগান। নিজের দাম্পত্য জীবন নিয়ে কথা বলতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। জানান, বিচ্ছেদের বিষয়টি চূড়ান্ত করে ফেলেছিলেন, আর তখনই গর্ডন রাশিয়ায় গিয়ে গ্রেপ্তার হন। মেগানের আইনজীবী জেফ লিনিক জানান, সেনাবাহিনীর কাছ থেকে আবাসন ভাতা পান গর্ডন, কিন্তু এই বাবদ তিনি স্ত্রী মেগানকে কোনো অর্থ দেননি। এই দম্পতির বিচ্ছেদ হয়ে গেলেও মার্কিন সামরিক নীতি মেনে মেগান ও তার সন্তান সহায়তা পেয়ে যাবেন। সাক্ষাৎকারে মেগান জানান, দুই হাজার চোদ্দ সালে টেক্সাসের কিলেনে একটি পানশালায় গর্ডনের সঙ্গে তার পরিচয়। এরপর প্রেমের সম্পর্কে জড়ান তারা, প্রণয় থেকে পরিণয়। এরপর কোল জুড়ে আসে একমাত্র সন্তান, কিন্তু সম্পর্ক দ্রুত বদলে যেতে শুরু করে। দুই হাজার আঠারো সালের দিকে গর্ডন দক্ষিণ কোরিয়ায় যাওয়ার পর তাদের বিচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়। মেগান জানান, দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে তিনি রুশ বান্ধবীর সঙ্গে গর্ডনের সম্পর্কের বিষয়টি জানতে পারেন। তখন এই নারীর সঙ্গে গর্ডনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখেছিলেন।
মেগান বলেন, ওই রুশ নারী গর্ডনকে স্বামী বলে পরিচয় দেন। দুই মে রুশ কর্তৃপক্ষ জানায়, তারা বন্দরনগরী ভ্লাদিভস্তক থেকে একটি হোটেল থেকে গর্ডনকে গ্রেপ্তার করেছেন। মেগান জানান, এর আগে গর্ডন তাকে একটি বার্তা পাঠায়, জানায় আপাতত বাড়ি ফিরছে না সে। মেগান জানান, গর্ডনের কাছ থেকে সেটাই ছিল তার আসা সর্বশেষ কোনো বার্তা। তিনি বলেন, পুরো ঘটনাটি তার মেয়ের কাছে বাবার ভাবমূর্তি নিয়ে নেতিবাচক ধারণার জন্ম দিয়েছে। এখন মেয়ে নিজের বাবাকে একজন খারাপ মানুষ হিসেবে ভাবছে।